হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো এবং আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আমি অনেক সুস্থ আছি এবং অনেক ভালো আছি। সো অনেক দিন হয়ে গেল ইউটিউব ভিডিও দেই না বা ইউটিউবে কোনো ব্লগ বা কোনো ভিডিও মেক করতেছি না। I don't know, but টাইমটাই মিলতেছে না যে ব্লগ করব বা মনে করো একটু টাইম পেলেই যে ভিডিও করবো, এরকম টাইমটাই মিলতেছে না। মানে সারাদিন ফোন টিপা, শুয়ে বয়ে দিন যাইতাছে। টাইম আছে বাট মনের ইচ্ছা শক্তি নাই, ঠিক আছে? যার ফলে ইউটিউব চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই। সো আমার জন্য সবাই দোয়া করবা, আর ইনশাল্লাহ কন্টেন্ট মেক করার জন্য প্রস্তুতি নিচ্ছি। খুব শীঘ্রই আমি ফোন কিনবো, ফোন কিনে ফুললি সাপোর্ট দেবো কন্টেন্টের প্রতি। আর হচ্ছে <clears throat> তোমরা আমাকে সাপোর্ট করবা যেন লাইফে অনেক দূর এগিয়ে যেতে পারি, ঠিক আছে? মানে আমারও যাতে ইউটিউবে মনিটাইজেশন হয় চ্যানেলে, সবাই আমার জন্য এই দোয়াটা করবা। আর দেখা গেছে তোমাদের ফ্রেন্ডদের মধ্যে আমার চ্যানেলটা শেয়ার করবা যদি মনে হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।